ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইআমাল আমালান সালিহা ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। আমার তেলাওয়াতকৃত আয়াতের তরজমাটা বলি। আল্লাহ বলে, ও দুনিয়ার মানুষ, আমি রবের সাথে যদি কেউ অন্তর থেকে মোলাকাতের চিন্তা করো, তামান্না করো, যারা রবকে দেখতে চায়, আল্লাহকে দেখতে চায়, আল্লাহর মোলাকাত চায়, তাদের জন্য কর্মসূচি দুইটা। এক নাম্বার কর্মসূচি নেক আমল করো, দ্বিতীয় কর্মসূচি শিরিক করা যাবে না, শিরিক থেকে পূর্ণ বাঁচো। দুটো হাদিস পড়েছি, রহমতের নবী বলেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল, অল্প আমল করো, তোমার ঈমান আমলকে পরিশুদ্ধ করে নাও, তো অল্প আমলেই জান্নাত পেয়ে যাইবা, বেশি আমল লাগবে না, অল্প আমলেই জান্নাত পাইবা যদি আমলের মধ্যে থাকে ইখলাস। কি থাকবে? ইখলাস। আর একটা হাদিস পড়েছিলাম, পয়গম্বর বলেন, লা তাআতা লি মাখলুকিন ফি মাসিয়াতিল খালিক, আল্লাহকে অসন্তুষ্ট করে পৃথিবীর কারো কথা হুকুম মানা হারাম, আল্লাহকে বেজার করে নেতার কথা মানা হারাম, আল্লাহকে অসন্তুষ্ট করে নেত্রীর কথা মানা হারাম, আল্লাহকে অসন্তুষ্ট করে পীরের কথা মানা হারাম, আল্লাহকে অসন্তুষ্ট করে পৃথিবীর মা বাবার কথা মানা হারাম। এক কথায় জবাব, দুনিয়ার সবাইকে বেজার করা যাবে, মার আল্লাহকে বেজার করা যাবে না। কিন্তু আমরা এটার উল্টা, পর্দা করলে আল্লাহ খুশি, কিন্তু আত্মীয় স্বজন বেজার। আপনারা কি করছেন? কয় যে আত্মীয় স্বজনের খুশি রাখি, পরে মরার আগে আগে আল্লাহরে খুশি করার চেষ্টা করুন। এখন ভুল করি, এই সময় তওবা করে নেব, তাই পর্দা নেই। একজনকে পর্দা এখন ইন্স্যুরেন্স হয়ে গেছে, পর্দা ইন্স্যুরেন্স, পর্দা নাই।